সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষক ভাই বোনরা, আপনাদের জন্য আমি একটি ভিডিও করতেছি। সেটি হচ্ছে যে আপনারা যারা শীতকালে সবজি করতে যাচ্ছেন, আর যারা জাং জাঙ্গিতে চাষবাস করবেন, আসলে উচ্ছি করলা বা বড় করলা এ ধরনের হাইব্রিড জাতের যে করলা আপনারা চাষ করতে যাচ্ছেন, তাদের বিষয়ে আমি ভিডিওটা করতেছি। আপনারা যারা করলা চাষ করবেন বা কি জাত নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, তো আর একটা বিষয় হচ্ছে যে চারা নিয়ে আপনারা চিন্তা করতেছেন বা চারা আপনারা যে অগ্রিম কেউ বুকিং করতে চান, আমার সাথে যোগাযোগ করে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার করলার চারা অ্যাডভান্স করতে পারেন বা বুকিং করতে পারেন। আমার দেওয়া নাম্বার, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনার করলার চারা নিতে পারেন। কি ধরনের কি জাতের করলা চাষ করবেন বা কোন কোম্পানির করলা চাষ করবেন, আপনারা যারা এরকম একটা ডিসিশন নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করে আপনারা চারা নিতে পারেন। এই দেখেন আমার হচ্ছে এটা সবজি নার্সারি, আমরা সব ধরনের চারাই করে থাকি। আর যেহেতু সামনে আপনার হচ্ছে করলা সিজন চলে আসতেছে, এই জন্যই মূলত এই ভিডিওটা করা। নেক্সটে আবার করলা চারা নিয়ে ভিডিও করব। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যারা শসা চারা শসা করতে যাচ্ছেন বা শসা চারা আমার এখানে আমি করি, আপনারা যারা শসা চারা খুঁজতেছেন বা ইভেন হচ্ছে সব ধরনের সবজি চারাই এখানে আমার এখানে পাওয়া যায়। তবে এটা মূলত করলা যারা চাষ করবেন তাদের তাদের জন্য এই ভিডিওটা করা। আপনারা যারা করলা চাষ করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে করলা চারা নেবেন। কি জাত, আমি মূলত হচ্ছে যে আমাদের যেহেতু উত্তরবঙ্গে আমাদের এদিকে মূলত হচ্ছে যে বন্ধন সিডসের নবাব খুব ভালো চলে, সেহেতু যেটা কৃষক চায় সেই করলাটাই কিন্তু আমরা করি। এই জন্য বন্ধন বন্ধন সিডসের নবাব যে করলাটা আছে আমরা এটা করব একশো পার্সেন্ট। আজকে আমি মূলত বীজ দিছি বা বীজটা আপনাদের দেখাইলাম না, বা নেক্সটে দেখো চারা বের হবে আমি দেখাবো আপনাদেরকে। আর একটা হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে মালিক সিডস, বাংলাদেশের টপ হচ্ছে টপ বীজ সিড সেক্টরে যে কোম্পানি, যেটা হচ্ছে মালিক সিডস। মালিক সিডস যে বিএ বিএ বিএসএফ এর যে মালটা, বিএসএফ কর্তৃক যে কোম্পানি, ইন্টারন্যাশনাল কোম্পানি, তো সেই কোম্পানিতে মানে ইনপুট করে থাকে হচ্ছে যে মালিক সিডস বাজারজাত করে থাকে। এটা হচ্ছে গ্লোরি। গ্লোরি খুব ভালো জাত, ছোট জাতের মধ্যে মানে মিডিয়াম, খুব ভালো জাত গ্লোরি, গাছ সহনশীল, খুবই প্রচুর ফল ধরে। তারপর হচ্ছে আরেকটা জাত হচ্ছে মালিক সিডসের দুর্বার, খুব ভালো করলা। আপনারা তিনটা স্টেপে এটা বাজারজাত করতে পারবেন। মানে বিভিন্ন ধরনের যে চারাগুলো আছে উন্নত মানের হাইব্রিড, আমরা এটা করে থাকি। তারপরে হচ্ছে বড় যে জাতের করলা টিয়া সুপার, আমরা এটা করে থাকি। আর যেটা হচ্ছে মালিক লাল তীর, লাল তীর এই প্রাইভেট লিমিটেডের তো টিয়া সুপার এবং হচ্ছে টিয়া, আমরা দুইটা করলাই করে থাকি।
আপনাদের যারা চারা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে চারা নিতে পারেন। চারা পার পিস পড়বে দশ টাকা করে এবং টিয়া সুপার পড়বে বারো টাকা পিস। আর একটা বিষয় হচ্ছে যে চিচিঙ্গা, চিচিঙ্গা আমি করে থাকি। যেমন হচ্ছে যে লাল তীরের পদ্মা আমাদের এদিকে খুব ভালো চলে। তারপর হচ্ছে যে মালিক সিডসের আশা, এটা খুব ভালো চলে। এগুলা জাত অনেকগুলো ভ্যারাইটি নিয়ে আমি চারা করে থাকি, মানে অনেক জাতের। তো আপনাদের যাদের যে জাত লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন চারার ভিডিও বা হচ্ছে যে কৃষি নিয়ে যে আমার কাজ করার যে এক্সপিরিয়েন্স, এটা নিয়ে আমি মূলত ভিডিও তৈরি করতেছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই সবাই ধন্য দোয়া করবেন যাতে আমি আরও আমার এই সবজির যে নার্সারি আছে এই বিজনেসটাকে বড় করতে পারি। ধন্যবাদ সবাইকে।